দয়া করে মঞ্চ থেকে নেমে যান। আপনাদের মাঝে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্রলীগের
সর্বোচ্চ প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করতেছি ভাই, মাঝে মাঝে একটু ধাক্কা আছে। কি করবো ভাই, দেখেন দেখেন পরিবেশ তো দেখতেছেন।
আপনাদের মাঝে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন শ্রীপুরের কৃতি সন্তান, বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সহ সম্পাদক জনাব উমর সানি, জনাব উমর সানি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অস্ত্র ধরিনি, কলম ধরেছি, লক্ষ্য করেছি ঠিক, সত্য প্রচারে সোচ্চার মোরা বাংলাদেশ ছাত্রলীগ। আজ বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে গাজীপুর জেলা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত এই বিরাট ছাত্র সমাবেশে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদদের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর জাতীয় চার নেতার প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শহীদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণী সহ পরিবারের সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এ গাজীপুরের কৃতি সন্তান শ্রমিক নেতা শহীদ আসাদুল্লাহ মাস্টারের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ ময়জুদ্দিন আহমেদের প্রতি। আমি আমি আজকে এই ছাত্র সমাবেশে উপস্থিত আছেন উনিশে মার্চের মহানায়ক, জয়দেবপুরের পথ ধরো বাংলাদেশ স্বাধীন করো সেই স্লোগান দিয়ে যারা জয়দেবপুর থেকে বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের স্লোগান দিয়ে রাজপথ প্রকম্পিত করেছিল, সেই মহান নেতা আলহাজ অ্যাডভোকেট আকাম মুজাম্মেল হক এমপি, মাননীয় মন্ত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। আমি এই অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন গাজীপুরের তিন আসনের মাটি ও মানুষের নেতা, বাল বদর আলম সরকারি কলেজের সবুজ চত্বর টাকা বেরোতার নেতৃত্ব জনাব ইকবাল হোসেন সবুজ এমপি। আমি অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য গাজীপুরের চার আসনের মাননীয় সংসদ সদস্য জনাবা সিমিন হোসেন রিমি এমপি। আমি অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয় গাজীপুরের পাঁচ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মেহের আফরোজ চুমকি আপা। আজ গাজীপুর জেলা ছাত্রলীগের ছাত্র সমাবেশ। আপনারা, আমি জানি যারা ছাত্রলীগ করেন তারা বুকে কষ্ট নিয়ে সবসময় ছাত্রলীগ করেন, কারণ ছাত্রলীগ করতে হলে ছাত্র হতে হয়, ছাত্রলীগ করতে হলে নিজের মেধা শ্রম দিয়ে ছাত্রলীগ করতে হয়। আমি জানি, আমি গাজীপুর জেলা ছাত্রলীগের ছাত্রবৃত্তি সম্পাদক ছিলাম, সেই শুরু থেকে আজ অবধি আমি বাংলাদেশ ছাত্রলীগের সহ সম্পাদক হয়েছি। আপনারা জানেন বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে সারা বাংলাদেশে কোভিড সিচুয়েশনের মাধ্যমে কিভাবে বাংলাদেশ একত্রিত করেছিল। বাংলাদেশের মানব কল্যাণে প্রিয় নেতা আল্লাহ খান জয় ভাইয়ের নেতৃত্বে এবং লেখক ভট্টাচার্য দাদার নেতৃত্বে আমি বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী হতে হতে পেরে আমি গর্বিত মনে করি। কেননা বাংলাদেশ ছাত্রলীগ সেই শুরু থেকে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ, উনিশশো আটচল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন, উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা, উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। আপনারা জানেন এই প্রতিটি পরতে পরতে বাংলাদেশ ছাত্রলীগের অবদান। যেহেতু সময় সংকুলান, আমি বেশি কিছু বলবো না। যাওয়ার আগে আমি একটি কথাই বলে যেতে চাই, মুজিব মানে স্বাধীনতা, মুজিব মানে মুক্তি, মুজিব মুজিব মানে পিতার সাথে পুত্রের অলিখিত প্রেম চুক্তি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।